আপনাদের প্রতি আল্লাহর রহমত বর্ষণ করুক। আপনারা বলবেন ওয়া আলাইকুম আসসালাম, আমার প্রতিও দোয়া, আল্লাহ আপনার প্রতিও রহমত বর্ষণ করুক। আল্লাহর রহমত, আল্লাহর দয়া ছাড়া কি হয়? হয় না। তাহলে সালাম দেওয়াটা মানে কি? আপনাদের জন্য দোয়া, আপনারা উত্তর দেবেন, সেটা আমার জন্য দোয়া। এই জন্য মন খুলে আরেকবার সালাম দিয়ে আপনারা উত্তর দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় ধরে আপনাদের খিদমতে বন্ধুবর মাওলানা আলমগীর হোসেন সাহেব আলোচনা রেখেছেন। আল্লাহ শুকরিয়া। বিশেষ করে এই জায়গায় আমি দীর্ঘ 3-4 বছর একটানা আসছি আপনাদের নেক দোয়া, সকলের রোহানি দোয়া, কবরবাসীদের ব্যক্তিদের রোহানি দোয়া, আমার আব্বা মায়ের দোয়া, উস্তাদ হুজুরদের দোয়া। দিন ইসলামের খিদমত করছি, আল্লাহ অদমের দ্বারাই করিয়ে নিচ্ছেন। মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছেন, সকলকে অনুরোধ করব আল্লাহর রাস্তায় মেহেরবানি করে আপনারা এই মাহফিলের দিকে এগিয়ে আসেন। আর বেশি সময় নয়, আমার পর পরেই পীরজাদা জনাব হযরত মাওলানা মহিবুল্লাহ হোসাইনী ভাইজান তিনি আসবেন, আখেরি দোয়া করবেন। তার আগে আমি অদম গুনাহগার মোহাম্মদ মহিবুল্লাহ, আমার নাম মহিবুল্লাহ। যাই হোক, ভাইজান আসবেন। তার আগে আমি আপনাদের কাছে আরজু রাখলাম, আপনারা আল্লাহর রাস্তায় মেহেরবানি করে চলে আসেন। বিশেষ করে আজকের এই মাহফিল অক্লান্ত পরিশ্রম, যাদের সহযোগিতা, যাদের মেহনত, যাদের হিকমত এই জলসা আয়োজন করেছেন আমার মহব্বতের ভাই জনাব মোহাম্মদ লালন ভাই এবং সোলেমান ভাই, সুলতান ভাই, নজরুল ভাই, তৎসহ রমজান ভাই এবং আকবর ভাই, তৎসহ আরো যারা আছেন, সকলের তো নাম বলা যায় না, অনেক সময় লাগে। যার কারণে আমার এই ভাইদের মেহনত, কত কষ্ট পরিশ্রম করে এই জান্নাতের বাগান সাজিয়েছে। আমি অনুরোধ করব আল্লাহর রাস্তায় আপনারা আসুন, সকলে বসুন, দিন ইসলামের কথা শুনুন, শরিয়াতের কথা শুনুন, কোরআন হাদিসের কথা শুনুন। এই জায়গায় যতক্ষণ বসবেন আমার আল্লাহ পাক আমার আপনার নামায় আমলে সওয়াব দেন। বলুন সুবহানাল্লাহ। তাই আসুন, আমি আপনাদের অনুরোধ করছি, এসে বসুন, দু চার কথা আলাপ আলোচনা, আল্লাহ গুনাহগারের জবান দিয়ে যেটুকু বলাবেন।
أعوذ بالله من الشيطان الرجيم.